আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বাংলাদেশ থেকে অবৈধভাবে প্রবেশ করেছিল ভারতে, আর অবৈধভাবে প্রবেশ করে অভিযোগে ৮ জন বাংলাদেশিকে নাগরিককে গ্রেপ্তার করল খড়দা থানার পুলিশ। খড়দা থানার অন্তর্গত ৩টি এলাকায় তাদের গ্রেপ্তার করা হয়। সূত্র মারফত খবর জানা গেছে, বাবুল শেখ, ফারুক শেখ ও আলী শেখ এদের সকলের বাড়ি বাংলাদেশের গোপালগঞ্জে। খড়দা থানার অন্তর্গত এলাকার বাড়িতে ভাড়া নিয়ে থাকতেন এবং কী কারণে ভাড়া নিয়ে থাকতেন তদন্ত করে দেখছে পুলিশ। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ভাই, বাংলাদেশে বাড়ি কোথায়?
কোথায় বাড়ি? কোথায় ছিল? বাড়ি কোথায় ছিল দাদা?
ভাই, বাংলাদেশে বাড়ি কোথায় আপনাদের? কিভাবে আসলেন আপনারা এখানে?
কোথায় বাড়ি ছিল দাদা? বাড়ি কোথায় ছিল?
কি বাংলাদেশের বাড়ি কোথায় আপনাদের?
ভাই,
বাড়ি কোথায় ছিল দাদা?
বাংলাদেশের বাড়ি কোথায় আপনাদের?
নাম কি আপনার? ভাই,
কোথায় বাড়ি?
ভাই নাম কি আপনার? ভাই,
এখানে কি কাগজপত্র ছাড়া ছিলেন? কোথায় ছিলেন এখানে?
কোনো কাগজ ছিল না? কোনো কাগজ ছিল না?
কোথায় ছিলেন? কোথায় ছিলেন এখানে?
কোনো কাগজ ছিল না
এখানে কোথায় ছিলেন?
কোথায় ছিলেন?
ভাই? কোনো কাগজ ছিল না?
কোথায় ছিলেন?
কোথায় ছিলেন এখানে? হ্যাঁ, বাড়ি কোথায়?
কোথায়
কোথায় বাড়ি?
বলুন বলুন
বাড়ি? কোথায়?
কোথায়?
দাদা, কোথায় বলুন।
আপনাদের কাছে কোনো বৈধ কাগজ ছিল না?
কোনো কাগজ ছিল না? কোনো কাগজ ছিল না দাদা?
কোনো কাগজ ছিল আপনাদের কাছে?
কোনো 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 কাগজ
কোনো
কি নাম?
ছিল না?
কাগজ ছিল?
তোমাদের কাছে কোনো কাগজ ছিল না?
কোনো কাগজ ছিল?
তোমাদের কাছে কোনো কাগজ ছিল না দাদা?
বাংলাদেশে বাড়ি কোথায় আপনার?
বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায়?
কোথায় বাংলাদেশে বাড়ি কোথায়? কিভাবে আসলেন আপনারা অবৈধ উপায়ে?
বলছি যে কোথায় বাড়ি আপনাদের?
বাড়ি কোথায় ছিল দাদা?
বাড়ি কোথায় আপনাদের দাদা বলুন?
বাংলাদেশে বাড়ি কোথায়? নাম কি আপনার?
বিনা কাগজে ছিলেন এখানে? বিনা কাগজে ছিলেন?
নাম কি আপনার?
কেন পুলিশ ধরলো কেন?
বিনা কাগজ ছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
বলুন, বিনা কাগজ ছিলেন? আমি চা খাবো না এখন, খেয়েছি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।